ডিম, আলু আর ময়দা দিয়ে তৈরি দুই রকম নতুন পদ্ধতিতে দারুণ টেস্টি ইউনিক টেস্টের দুইটি সকাল বিকেলের নাস্তা বা টিফিন রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ইউনিক টেস্টের ক্রিস্পি পরোটা রেসিপি যদি একবার কাউকে বানিয়ে খাওয়ান তাহলে আর অন্য পরোটা খেতেই চাইবে না, এতটাই টেস্টি হয়। তো এই পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু মধ্যে থেকে কেটে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এবার এই আলুটাকে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আমি এখানে এক কাপ পরিমাণ ময়দার পরোটা তৈরি করে নেব, সেই জন্য এখানে মিডিয়াম সাইজের একটা সেদ্ধ আলু নিয়েছি। যদি আপনার পরোটার পরিমাণটা বাড়িয়ে নিতে চান তাহলে এখানে আলুর পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। তো আলুটাকে ভালোভাবে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তারপর এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো সবার প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি অল্প করে একটু ভাজা জিরা গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি ঝালের জন্য সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো। চাইলে আপনারা এখানে কাঁচামরিচ কুচিও দিতে পারেন। সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি, একেবারে সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবার এই পরোটার টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চিনিটা না দিতে চাইলে না দিতেও পারেন। এবার সবশেষে সয়াবিন তেল দিয়ে আলুটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো দেখুন, মশলার সঙ্গে আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটাকে আমি অল্প অল্প করে দিয়ে আলুর সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে ময়দা দিয়ে পরোটাগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে আটা দিয়েও পরোটাগুলো তৈরি করে নিতে পারেন। তো ময়দার সঙ্গে আলুটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো এখানে আলু দিয়ে ডোটা তৈরি করা হয়নি, সেই জন্য এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। পানিটা কিন্তু একটু বেশি করে দিয়ে ফেলবেন না, তা নাহলে এই ডোটা কিন্তু অনেকটাই নরম হয়ে যেতে পারে। তাই বারে বারে সামান্য পরিমাণ পানি দিয়ে এখানে এই ডোটাকে একটু শক্ত করে তৈরি করে নিতে হবে। তো ডোটা আমি একটু শক্ত করে তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে এখানে একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। তো আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি আর নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে শুধু ময়দা দিয়েও ব্যাটারটা তৈরি করে নিতে পারবেন। সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি এখানে একটু বেশি পরিমাণই পানি দিয়ে দিয়েছি, কারণ ব্যাটারটা একটু পাতলা করেই তৈরি করে নেব। তো একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিয়েছি। আর দেখুন, ব্যাটারটা কিন্তু অনেকটাই পাতলা করে তৈরি করে নিয়েছি। এবার ব্যাটারটা এক সাইডে সরিয়ে রেখে ডোটা থেকে এবার পরোটাগুলো তৈরি করে নেব। তো এই ডোটা আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। তো তার জন্য আমি সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে হাতের তালুতে একটু ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লই তৈরি করে নেব। এখানে ডোটা যদি একটু নরম হয়ে যায় তাহলে কিন্তু এখানে বেলার জন্য ময়দার পরিমাণটা একটু বেশি লাগবে। তো এখানে এই ময়দাটা দিয়ে আমি দুটো লই তৈরি করে নিয়েছি।
এবার পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য বোর্ডের ওপর অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিয়ে এই পরোটাগুলো তৈরি করে নেব। এখানে পরোটাগুলো বেলার জন্য শুকনো ময়দার পরিমাণ একটু বেশি লাগতে পারে, তো বারে বারে অল্প অল্প করে ময়দা দিয়ে আমি বড় করে একটা রুটি বেলে নেব। তো বন্ধুরা, একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে রেখে দিয়ে আরও একটা পরোটা তৈরি করে নেব। তো দুটো পরোটাই প্রথমে তৈরি করে নিতে হবে। তো দুটো পরোটাই তৈরি করে নেওয়ার পর আমি আপনাদের পরোটাগুলো কিভাবে বানিয়ে নিচ্ছি সেটা দেখিয়ে দেব। তো এখানে আমাদের দুটো পরোটাই তৈরি করা হয়ে গেছে। তো দুটো পরোটা যখন তৈরি করা হয়ে গেছে, এবার এই পরোটাটার ওপর আমি একটা সেদ্ধ ডিম গ্রেট করে দিয়ে দেব। আমি এখানে শুধু সেদ্ধ ডিম গ্রেট করে দিচ্ছি, আপনারা চাইলে এখানে পনির গ্রেট করে দিতে পারেন কিংবা চিজ গ্রেট করে দিতে পারেন, সেক্ষেত্রেও পরোটাটা খেতে ভীষণ ভালো লাগবে। তো ডিমটা গ্রেট করে দেওয়ার পর এবার এখানে ওপর থেকে একটু করে চাট মশলা ছড়িয়ে দেব, তাহলে ডিমটা খেতে ভীষণ ভালো লাগবে। তবে আপনাদের হাতের কাছে চাট মশলা না থাকলে অল্প করে একটু লবণ ছড়িয়ে দিতে পারেন। এবার এই রুটির চারিদিকে অল্প করে একটু পানি লাগিয়ে দেব, তাহলে এর ওপর থেকে যে পরোটাটা লাগাবো সেটা কিন্তু খুব সহজেই সেট হয়ে যাবে। তো দেখুন, চারিদিকে খুব ভালোভাবে পানি লাগিয়ে দিয়েছি। এবার যে পরোটাটা আলাদা করে বেলে রেখেছিলাম সেটা এই পরোটার ওপর রেখে দিচ্ছি। তারপর হাত দিয়ে একটু ভালোভাবে চেপে দিলে কিন্তু পরোটাটা খুব সুন্দরভাবে সেটে যাবে। তো বন্ধুরা, এই একটা পরোটা থেকে কিন্তু আমাদের চারটা পরোটা তৈরি হয়ে যাবে। তো পরোটার চারিদিক খুব ভালোভাবে চেপে দিয়েছি। এবার একটা ছুরি দিয়ে পরোটাটাকে মাঝ বরাবর কেটে দিচ্ছি। তারপর এই পরোটাটাকে আবারও মধ্যে থেকে কেটে দেব। তো আমি এই পরোটাটাকে চার ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা যদি পরোটাগুলো একটু ছোট করে বানাতে চান তবে এটাকে আট ভাগে ভাগ করে নিতে পারেন, তবে আমি চার ভাগে ভাগ করে রেখে দিচ্ছি। এবার এক পিস পরোটা তুলে নিয়ে এভাবে করে একটু চেপে দিচ্ছি, তাহলে এই ভেতরের ডিমটা কিন্তু বাইরে বেরিয়ে আসবে না, সেই জন্য এভাবে করে একটু চেপে দিতে হবে। এবারে বাকি পিসগুলোকে আমি এই বোর্ডের ওপরে এইভাবে করে আঙ্গুল দিয়ে চেপে দিচ্ছি, তাহলে এটা চেপে দিতে সুবিধা হবে। তো আপনারা চাইলে এভাবে করেও কাজটা করে নিতে পারেন। ভালোভাবে চারিদিকটা চেপে নেওয়া হয়ে গেলে এবার যে ময়দার ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে এখানে এই পিসটাকে ডুবিয়ে দেব। তারপর এই পরোটাটাকে তুলে নিয়ে বিস্কুটগুলোর মধ্যে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। আমি এখানে টোস্ট বিস্কুটকে গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে ব্রেড ক্রাম্বস দিয়েও এটা করে নিতে পারেন। তো খুব ভালোভাবে পরোটার সঙ্গে কোট করে নেওয়ার পর এবার এটাকে তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভেজে নিতে হবে। প্যানের মধ্যে আমি এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডুবো তেলেও এই পরোটাগুলো ভেজে নিতে পারেন। তো অল্প করে তেল দিয়েও ভেজে নিলেও কিন্তু অনেকটাই ক্রিস্পি হয়। তো তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে তখন আমি পরোটাটা দিয়ে দিয়েছি।
তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে পরোটাগুলো ভেজে নিতে হবে, তাহলে এটা অনেকটাই ক্রিস্পি হবে। তো পরোটার একদিক যখন ভাজা হয়ে গেছে তখন এটাকে আমি উল্টে দিয়েছি। দেখুন বন্ধুরা, পরোটার দুই দিকেই কালার কিন্তু খুব সুন্দর চলে এসছে আর অনেকটা ক্রিস্পিও হয়েছে। এবার আমি পরোটাটাকে উঠিয়ে নিলাম। তো ঠিক একইভাবে আমি বাকি পরোটাগুলো তৈরি করে নেব। আর আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা পরোটা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। তো আরও একটা পরোটা নিয়ে এভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তুলে নিয়ে এটাকে বিস্কুট গুঁড়োর মধ্যে দিয়ে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি চান যে এটাকে ব্যাটারের মধ্যে না ডুবিয়ে না বিস্কুট গুঁড়ো কোট করে ভেজে খাবেন, তাও কিন্তু হবে। এমনিতেও এটা ভেজে খাওয়া যায়, তবে এইভাবে বিস্কুট গুঁড়োর মধ্যে কোট করে ভেজে নিলে কিন্তু পরোটাটা উপর থেকে অনেকটাই ক্রিস্পি হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। চাইলে আপনারা স্ন্যাক্স হিসাবে ইফতারেও এগুলোকে খেতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের এই পরোটা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমাদের আরও একটা পরোটা কিন্তু তৈরি করা হয়ে গেল। তো ঠিক একইভাবে আমি বাকি পরোটাগুলোও তৈরি করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, সবগুলো পরোটাই কিন্তু আমার তৈরি করা হয়ে গেল আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। চাইলে একবার হলেও এই পদ্ধতিতে পরোটাগুলো বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। কোনো রকম সবজি ছাড়াই পরোটাগুলো আপনারা খেতে পারবেন। আর আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন পরোটাগুলো কতটা ক্রিস্পি হয়েছে। চাইলে আপনারা এই পরোটাগুলো টমেটো সসের সঙ্গেও খেতে পারেন, খেতে ভীষণ মজার হয়। এবার একটা পরোটা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আলু, ডিম আর ময়দা দিয়ে ক্রিস্পি পরোটা তো আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের কাঁচা আলু, একটা ডিম আর ময়দা দিয়ে দারুণ টেস্টি ক্রিস্পি রোল তৈরি করে দেখাবো। এই মুচমুচে খাস্তা স্ন্যাক্সগুলো বানিয়ে খেলে বলবেন আগে কেন জানতাম না। খুব অল্প সময় খুব অল্প উপকরণে তৈরি করে নিতে পারবেন আর সিঙ্গারা কচুরির স্বাদকেও কিন্তু হার মানাবে। তো বন্ধুরা, এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এখানে আপনারা ময়দার পরিমাণ বাড়িয়ে কিংবা কমিয়েও নিতে পারেন। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তারপর একেবারে সামান্য পরিমাণ আজওয়াইন হাতের মধ্যে একটু ঘষে দিয়ে দেব, তাহলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর একটু করে আজওয়াইন দিয়ে দিলে স্ন্যাক্সগুলো খেতেও ভীষণ ভালো লাগবে। সামান্য পরিমাণ কালো জিরা দিয়ে দিচ্ছি। এবার এখানে একটু বেশি পরিমাণে তেল দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। এখানে ভালোভাবে তেল দিয়ে ময়ান দিয়ে নিলে কিন্তু নাস্তাগুলো অনেকটাই খাস্তা তৈরি হবে। তো আমি এখানে তেল দিয়ে ময়ান দিয়ে নিচ্ছি, চাইলে আপনারা ঘি দিয়েও ময়ান দিয়ে নিতে পারেন। এবার দু এক মিনিট সময় নিয়ে একটু ভালো করে ময়দাটাকে এইভাবে মাখিয়ে নিতে হবে।
একটু ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর দেখবেন ময়দাটার সঙ্গে তেলটা খুব ভালোভাবে মিশে গেছে। আর ময়দাটাকে হাতের মধ্যে মুঠো করে চাপ দিলেই খুব সুন্দরভাবে একটা দলা পেকে যাবে। তো দেখুন ময়দাটা কিন্তু খুব সুন্দরভাবে ময়ান দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালো করে ময়দাটাকে মেখে নিতে হবে। তো বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে, তা না হলে কিন্তু ময়দাটা অনেকটাই নরম হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। একটু লক্ষ্য রেখে ময়দাটা মেখে নেবেন যেন ময়দাটা নরম না হয়ে যায়। নরম হয়ে গেলে নাস্তাগুলো তৈরি করতে কিন্তু অসুবিধা হতে পারে। তাই এভাবে ডোটা তৈরি করার সময় বারে বারে অল্প অল্প করে পানি দিয়েই ডোটা তৈরি করে নিতে হবে। তো দেখুন আমি বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এবার এই ডোটা কিছুক্ষণ রেস্টে রাখলে কিন্তু এখনকার থেকে অনেকটাই নরম হয়ে যাবে। তো আমি একটু ভালো করে মথে নিয়েছি। আর দেখুন এবার এই ডোটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। পাঁচ থেকে দশ মিনিট মতো রেস্টে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। ততক্ষণে এদিকে মিডিয়াম সাইজের দুটো কাঁচা আলু খোসাটা ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার এই কাঁচা আলু দুটোকে একটা গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। যেহেতু আমি নাস্তাগুলো অল্প করে তৈরি করে নেব তাই এখানে দুটো কাঁচা আলু নিয়ে নিয়েছি। নাস্তাগুলো বেশি পরিমাণে বানাতে চাইলে আলুর পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। তো আলুটা খুব ভালোভাবে গ্রেট করে নেওয়ার পর সাথে সাথে পানির মধ্যে দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে খুব ভালোভাবে চিপে চিপে পানিটাকে ছেঁকে নিতে হবে। খুব ভালোভাবে পানিটা ছেঁকে নিতে হবে যেন এই আলুর মধ্যে একটুও পানি ভাব না থাকে। তো খুব ভালোভাবে চিপে নেওয়ার পর বাকি যেটুকু আলু এই পানির মধ্যে আছে সেটা আমি একটা ছাঁকনাতে ভালোভাবে ছেঁকে নিয়েছি। তারপর এটাকে একটু ভালোভাবে চিপে নিয়েছি। তো এইভাবে ছাঁকনার মধ্যে পুরো আলুটা ছেঁকে নিলে কিন্তু খুবই সুবিধা হবে। তো দেখুন পুরো আলুটাই আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার এই আলুর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি চাট মশলা, তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এখানে কিন্তু আমি কোনো রকম লবণ দিলাম না। এবার সব কিছুকে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। তো মশলার সঙ্গে আলুটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপর দশ মিনিট মতো এটাকে রেস্টে রেখে দিতে হবে, তাহলে এই আলুটা অনেকটাই নরম হয়ে যাবে আর মশলাগুলো আলুর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। তো দেখুন খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এই আলুটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে কিন্তু এখন কোনো রকম লবণ দেওয়া যাবে না, তা না হলে আলুটা থেকে পানি ছেড়ে দিবে। তো দশ মিনিটের মধ্যে এদিকে এই ডোটাকে একটু ভালোভাবে মথে নিয়ে কয়েকটা রুটি তৈরি করে নিতে হবে। তো ডোটাকে একটু ভালোভাবে মথে নিয়ে সফট করে নিয়েছি। এবার এই ডোটা থেকে কয়েকটা লেচি কেটে নেব। তো যেহেতু আমি নাস্তাগুলো একটু ছোট সাইজের তৈরি করে নেব সেই জন্য ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে বড় বড় করেও লেচিগুলো কেটে নিতে পারেন।
তো দেখুন লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর একটা লেচি নিয়ে হাতের তালুতে একটু ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বল তৈরি করে নেব। তারপর একটা পাতলা রুটি তৈরি করে নেব। এখানে রুটিটা যত বেশি পাতলা তৈরি করবেন নাস্তাগুলো ততটাই ক্রিস্পি আর খাস্তা হবে। তো একটু পাতলা করে তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন এখানে রুটিটা কিন্তু আমি অনেকটাই পাতলা করে তৈরি করে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো সবগুলো লেচি থেকে একটা একটা করে রুটি এইভাবেই তৈরি করে নেব। আমি একটু কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পাতলা করে আমি রুটিগুলো বেলে নিয়েছি। তো সবগুলো একসঙ্গে বেলে রেখে দিলে কিন্তু আপনাদের নাস্তাগুলো তৈরি করতে খুবই সুবিধা হবে। তো আমি সবগুলো বেলে নিয়েছি। আর এদিকে রুটিটা বেলতে বেলতে আমাদের দশ মিনিট হয়েও গেছে, আর আলুটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর একটা ডিম ভেঙে নেব। ডিম ভেঙে নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর একটা একটা করে নাস্তাগুলো তৈরি করে নেব। বন্ধুরা, আমি আপনাদের আরও একবার বলে দিচ্ছি, নাস্তাগুলো তৈরি করার সময় কিন্তু এইভাবে লবণ দিয়ে দেবেন। প্রথমে কিন্তু একেবারেই লবণ দিতে যাবেন না, তা না হলে আলু থেকে কিন্তু পানি ছেড়ে দেবে। তো ডিমটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা একটা করে নাস্তাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সবগুলো রুটি বেলে রাখার জন্য কিন্তু অনেকটা শুকিয়ে শুকিয়ে গেছে, তো সেই জন্য আমি রুটির চারিদিকে অল্প অল্প করে পানি লাগিয়ে দিচ্ছি। এতে করে নাস্তাগুলো সেট হতে খুবই সুবিধা হবে। এবার এখানে এক থেকে দুই চামচ মতো আলু ডিমের মিশ্রণটা নিয়ে নিচ্ছি। তারপর এখানে এক সাইডে লম্বা করে রেখে দিচ্ছি। এবার এটাকে দুই সাইডটা টেনে এনে আলুর মিশ্রণটা অল্প একটু ঢেকে দিতে হবে। তারপর নিচ দিক থেকে এইভাবে রোল করে নিতে হবে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে রোলটা করলাম। তো আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আবারও রুটির চারিদিকে পানি লাগিয়ে দেব। তারপর আলু ডিমের মিশ্রণটা এভাবে রেখে দিয়ে এটাকে রোল করে নিতে হবে। একটু লক্ষ্য করে দেখে নিলেই বুঝতে পারবেন আমি রোলটা কিভাবে করে নিচ্ছি। তো এখানে আমি প্রথমে চারটা মতো রোল ভেজে নেব, সেজন্য চারটা প্রথমে তৈরি করে নিয়েছি। এবার এই রোলগুলোকে ভেজে নেওয়ার জন্য প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এগুলো ভাজতে ভাজতে বাকি রোলগুলো আমি তৈরি করে নেব। আর গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে রেখে রোলগুলো ভেজে নেবেন, তাহলে রোলগুলো যেমন মুচমুচে খাস্তাও তৈরি হবে, তেমন ভেতরের আলু ডিমটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে। যেহেতু কাঁচা আলু কাঁচা ডিম আছে, তাই কিন্তু একটু সময় নিয়ে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। তো নাস্তাগুলোকে তেলে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে তিন মিনিট মতো এভাবে রেখে দিয়েছিলাম। তারপর এগুলোকে উল্টে দিয়ে আবারও গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে তিন মিনিট মতো রেখে দিয়েছিলাম। তো এগুলো ভাজতে কিন্তু ছয় থেকে সাত মিনিট মতো আমার সময় লেগে গেছে। তো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এগুলো ভেজে নেবেন, দেখবেন নাস্তাগুলো কিন্তু অনেকটাই ক্রিস্পিও হবে আর ভেতরটা খুব সুন্দর সেদ্ধও হবে আর খেতেও খুব সুন্দর লাগবে। তো এবার দেখুন নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। এবার একটা একটা করে আমি নাস্তাগুলো তুলে নিচ্ছি আর বাকি নাস্তাগুলো আমি ঠিক একইভাবে ভেজে নেব।
তাহলে বন্ধুরা, আজকের এই রোল রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা, ঠিক একইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। এবার একটা নাস্তা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ক্রিস্পি এবং মুচমুচে তৈরি হয়েছে। বন্ধুরা, এই পদ্ধতিতে একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন। একবার বানিয়ে কাউকে খাওয়ালে কিন্তু বারবার খাওয়ার রিকোয়েস্ট আসবে, এতটাই টেস্টি হয়। আর দেখুন বন্ধুরা, এই রোলের ভেতরটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে, একটুও কাঁচা ভাব নেই। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।